তিনশো সত্তর ধারা বাতিল মানছি না, মানব না।
আপনারা দেখছেন P M News three sixty five. নিয়মিত খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে।
তিনশো সত্তর ধারা বাতিল হলো কেন? মোদী সরকার জবাব দাও। তিনশো সত্তর ধারা বাতিল মানছি না, মানব না। তিনশো সত্তর ধারা বাতিল হওয়া মানছি না, মানব না। দেশের গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা ভাঙছো কেন? মোদী সরকার জবাব দাও। মোদী সরকার জবাব দাও। অমিত শাহ জবাব দাও। গণতন্ত্রের ওপর আঘাত মানছি না, মানব না। তিনশো সত্তর ধারা অসাংবিধানিক বাতিল করা হলো কেন? মোদী সরকার জবাব দাও।
রাষ্ট্রপতি দ্বারা সিগনেচার করিয়ে একটা যুক্তরাষ্ট্র যে আমাদের কাঠামো এবং সংবিধানে যে ধারা তাকে সম্পূর্ণ উপেক্ষা করে অগণতান্ত্রিকভাবে Kashmir কে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হলো এবং তিনশো সত্তর ধারা এবং পঁয়ত্রিশের এ তুলে দেওয়া হলো। এই ঘটনার প্রতিবাদে ভারতের যে ফেডারেল সিস্টেম, ফেডারেল স্ট্রাকচার এবং যে পার্লামেন্টারি সিস্টেম, সেইটাকে উপেক্ষা করে যে নজিরবিহীন স্বৈরাচার স্থাপন করেছে, তার প্রতিবাদে আজ আমরা কিছু গণসংগঠন বহু ভাষা, বহু সংস্কৃতির একটা মিলন ক্ষেত্র, ওদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে যে Kashmir এর মানুষ আমাদের সঙ্গে নেই, আমরা তাদের বিশ্বাস অর্জন করতে পারিনি, এটা প্রমাণ করছে যে অসংখ্য মিলিটারি সেখানে নামিয়ে দিয়ে তার থানাগুলোকে কবজা করে তাদের বিরোধী দল এবং তাদের শীর্ষ নেতাদের গ্রেপ্তার করে আমরা বলপূর্বক সেটাকে কবজা করতে যাচ্ছি। তার মানে Kashmir এর জমিটুকু আমরা নিতে চাই, Kashmir এর লোকগুলোকে আমরা বিশ্বাস করছি না।
আইন এক নিয়ম এভাবে চলবে, সেই হিসাবে তিনশো সত্তর ধারা বাতিল করা হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এক দেশ এক আইন যদি সম্ভব হতো তাহলে নাগাল্যান্ড নাগাল্যান্ড, মিজোরাম, কোহিমা, কর্ণাটক বহু জায়গায় এই আইন বলবৎ আছে, সেখানকার জমি ভারতীয়রা কিনতে পারবে না বা অন্য রাজ্যের কেউ এসে কিনতে পারবে না। তাহলে সেই ক্ষেত্রে সেটা না প্রয়োগ করে শুধু Kashmir এর ক্ষেত্রে কেন সেটা প্রয়োগ করা হলো? অতএব এই যুক্তি এখানে দাঁড়ায় না। এমনকি অরুণাচলে যেতে গেলে পাস নিতে হয়, Kashmir এ তো বিনা পাস নিয়ে যাওয়া যায়, কিন্তু অরুণাচলে গেলে পাস নিতে হয়। তাহলে সেইখানে কেন আলাদা নিয়ম আছে? তাহলে একদিনে পার্লামেন্টে প্রস্তাব পাস করে এবং সেই রাজ্যের মানুষগুলোকে কনফিডেন্সে নিয়ে তাদের মত নিয়ে এই কাজটা করা যেত। গণতন্ত্র মানে কি? মানুষের মতের মূল্যায়ন তো। তাহলে যদি মানুষের মত না থাকে তাহলে হিটলারের মধ্যে, নরেন্দ্র মোদীর মধ্যে।
ফারাক কোথায় থেকে গেল?